তো আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে কৃষি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা আমাদের পেয়ারা জমিতে হচ্ছে কীটনাশক স্প্রে করতেছি। তো কি কারণে স্প্রে করতেছি এবং কি বিষ, কোন কীটনাশকটা স্প্রে করতেছি, এর মূলত কারণটা কি স্প্রে করার, সেই সকল খুঁটিনাটি আজকে আমরা আপনাদের মধ্যে তুলে ধরবো। তো ভাই, আজকে আমরা যে কীটনাশকটা স্প্রে করতেছি, এটা স্প্রে করার মূল কারণটা কি?
ও, এটা হচ্ছে আজকে দিতাছি আপনার ছত্রাকনাশক।
ছত্রাকনাশক। আচ্ছা।
তারপরে আরেকদিন দিব কীটনাশক।
কীটনাশক, আচ্ছা। ছত্রাকনাশকটার মূলত কি কারণে দেওয়া হইতেছে?
ছত্রাকনাশকটা দিতেছি ওই যে আপনার একটা পেয়ারা ঝইরা গেছে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, গুটিগুলা ঝরে যাচ্ছে।
গুটিগুলা ঝরে যাচ্ছে, ওইদিকে ছত্রাকে আক্রমণ করে দিছে পরে। ওই যে গুটিটা ঝরে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো মানে ফলন যেন গাছ থেকে না ঝরে তার জন্য ছত্রাকনাশক দেওয়া হচ্ছে।
এই জন্য এই ছত্রাকনাশকটা স্প্রে করতেছি। হুম হুম।
আচ্ছা, এই ছত্রাকনাশকটা হচ্ছে আপনার এটার নামটা কি আর কোন কোম্পানির?
এটা হচ্ছে আপনার সম্ভবত ওটুকপ কেয়ার,
ওটু কপ কেয়ার।
নামটা হচ্ছে কেবলিটপ। কেবলিটপ।
আচ্ছা, ওটু কপ কেয়ারের প্রোডাক্ট এটা।
কেবলিটপ। আরেকটা আছে, এটার সাথে হলো মেনকোজেব মেটালিক্সেল, যে কোনো কোম্পানির হইলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো কোম্পানি। আচ্ছা, তো এটা হচ্ছে যে আপনি দিতেছেন, এটা আপনার প্রতি এক ক্যান্টিন মানে 12 লিটার পানিতে কি পরিমাণ কীটনাশক দিতেছেন?
আপনার 10 লিটার পানিতে 20 গ্রাম
10 লিটার পানিতে 20 গ্রাম করে দিতেছেন।
কেবলিটপ। আর হলো 20 গ্রাম হচ্ছে, 20 গ্রাম হচ্ছে ওই যে মেনকোজেব মেটালিক্সেল গ্রুপের যে কোনো ওষুধ দিলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই যে গ্যাস্ট্রিকের ওষুধের মতো।
মানে এই গ্রুপ হইলেই হইবো আর কি, যে কোনো কোম্পানি।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। তো এখন কথা হচ্ছে আপনার কি ফলন কি এখন বেশি পরিমাণে ঝরতেছে না
না, এখন মোটামুটি একটা দুইটা ঝরতাছে।
মোটামুটি ঝরা শুরু হয়েছে? তো এটা মোটামুটি আচ্ছা
এখন যদি আবার এই মাটিতে রস কম থাকে বেশি জোরবার ওষুধ না দিলে হয়তো আরো বেশি যেতে হয়, যে এখান থেকে দুইটাতে একটা ঝরে গেছে।
হ্যাঁ আচ্ছা, এই যে আপনার গুটিগুলো ঝরার মূলত কয়েকটি কারণ বলেন, কি কি কারণে এই গুটিগুলো ঝরে?
কারণটা হচ্ছে যদি মাটিতে আপনার রস কম থাকে, তারপরে ওই যে বোরনের অভাব থাকলে ঝরে, আরেকটা হলো ছত্রাকের আক্রমণে।
মাটিতে রস কম থাকে, হ্যাঁ, ছত্রাকের আক্রমণে। তো মাটিতে রস কম থাকলে দেখা গেছে পানি সেচের ব্যবস্থা করতে হইব, আর যেহেতু ছত্রাকের যদি আক্রমণ করে সেক্ষেত্রে হচ্ছে আপনার ছত্রাকনাশক স্প্রে করতে হইব।
ছত্রাকনাশক স্প্রে করতে হইব।
আচ্ছা, তাহলে আর তো কোনো কারণ নাই, এই দুইটা যদি আপনি ছত্রাকনাশক ইউজ করেন দেখা গেছে আপনার ফলন ঝরা শুরু হয়েছে, তো কয়দিন পর পর আপনার এই কীটনাশকটা?
তারপরে আবার ওই যে ফসফরাসের অভাবে ঝরে, খাদ্যের অভাবে।
ফসফরাস খাদ্যের অভাবে, মানে মোট কথা হচ্ছে চতুর্দিকে খেয়াল রাখতে হবে যেন মানে ফলনটা ঝরা শুরু হইলে আপনার স্প্রে, মাটিতে পানি সবকিছু দিতে হবে, দিয়ে দেখতে হবে যে আসলে মূলত কোন কারণে ফলনটা ঝরতেছে।
আচ্ছা, ঠিক আছে।
তো আপনার এই স্প্রেটা কয়দিন পর পর করবেন?
এটা এক সপ্তাহ পর পর।
সপ্তাহে একদিন। আচ্ছা, এটা দেখা গেছে কতদিন পর্যন্ত করা লাগবে ধরেন?
এটা ওই এ সাইজে গেলে তারপরে আর ঝরে না আর কি, ছোট থাকতে দেওয়া লাগে।
আচ্ছা। আচ্ছা, এই গুটিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গুটিটা এরকম আছে না, এটা থেকে যখন এই সাইজ হইব তাহলে আর ঝরবে না, একটু বড় হয়ে গেলে।
ঝরবো না। আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আসলে প্র্যাকটিক্যালি বিষয়টা বোঝানো এবং দেখানোর চেষ্টা করেছি। তো এভাবে যদি আপনারা মূলত সমস্যা শুরু হওয়ার মাত্রই কিন্তু আপনার সমাধানের পথ খুঁজতে হবে। আপনাকে আগে থেকে চিন্তা করে রাখতে হবে যে কি সমস্যা হতে পারে, এর জন্য কি পদক্ষেপ নিতে হবে, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে হবে। তো আমি কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি কিভাবে কীটনাশক দিতে হয় বা কোন কোন স্প্রে দিবেন ছত্রাকের জন্য, কেন হচ্ছে আপনার ফলন ঝরে, ফলন ঝরলে তো কোনো লাভ নাই আপনার, বরঞ্চ লস। এটা আপনার গাছ থেকে ফলনটা পড়ে গেল, এটাই আপনার লস। তো এর জন্য আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে, হ্যাঁ, সতর্ক হয়ে আপনাকে কাজ করতে হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এভাবেই আমি আপনাদেরকে আরো সামনে আরো নতুন নতুন পরামর্শমূলক ভিডিও নিয়ে আসবো। আর তার জন্য, আর সেই ভিডিওগুলো পেতে হলে তার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।